নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো aloor dum, যা এতটাই টেস্টি হবে খেতে লুচি পরোটা রুটির সাথে জমে যাবে। এই aloor dum খুব সহজ পদ্ধতিতে কিভাবে করছি তা আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি দুটো বড় সাইজের আলু খোসা সমেত প্রেসারে একটা সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, ঠান্ডা করে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নেব। খুব সহজ পদ্ধতিতে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে আজ আমি aloor dum বানাবো, কিন্তু টেস্ট হবে এতটাই অসাধারণ যা বাড়ির প্রত্যেকের খুব পছন্দ হবে এবং দেখতেও হয় খুব সুন্দর। সমস্ত আলুর খোসাটাকে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। এবারে আলুগুলোকে কেটে নেব। যেহেতু আমি বড় আলু নিয়েছি তাই আলুগুলোকে চার ভাগ করে কেটে নিচ্ছি। সমস্ত আলুটাকে কেটে নিয়েছি। এবার এদিকে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। তেলের মধ্যে দিচ্ছি অল্প একটু হলুদ আর অল্প একটু লবণ, আর দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো। এবার ভালোভাবে তেলটাকে কড়ার গায়ে লাগিয়ে নিয়েছি, নিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে সিদ্ধ করে কেটে রাখা আলুটাকে দিয়ে দিচ্ছি। আলু কিন্তু একদম ভালোভাবে সিদ্ধ হয়নি, একটু শক্ত অবস্থায় আছে। এইরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। আলুটা একেবারে সিদ্ধ করে গলিয়ে ফেললে কি হবে, আলুটা ভালোভাবে ভাজা যাবে না, তো একটু শক্ত রাখতে হবে। আলুটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার তেল থেকে তুলে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। নিয়ে এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর দিচ্ছি অল্প একটু গোটা জিরা, আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবারে পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নেব। এইভাবে একবার aloor dum বানিয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে খেতে। দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেঁয়াজটাকে একসঙ্গে ভেজে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি, দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, তাতে তাড়াতাড়ি টমেটোটা নরম হয়ে যাবে। এবার সব কিছুকে ভালোভাবে ভেজে নিচ্ছি। সব কিছুকে ভালোভাবে ভেজে নিতে হবে, তাতে কি হবে, তরকারির স্বাদটা সুন্দর হবে। এই আলুর দমটা অবশ্যই প্রত্যেকে বানাবেন, কেমন হয়েছে কমেন্টে লিখে জানাবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো, কালারের জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। aloor dum তো আমরা বিভিন্নভাবে বানিয়ে থাকি, তবে একবার আমার মতন এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে কিন্তু খেতে। ঢাকা দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। ফিরে আসছি কিছুক্ষণ পরে। দেখুন মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে গিয়েছে এবং টমেটোটাও ভালোভাবে গলে গিয়েছে। এবার সব কিছুকে নাড়িয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি আর ভেজে রাখা আলুটাকে দিয়ে দিলাম। দিয়ে এবারে মশলার সঙ্গে আলুটাকে কষিয়ে নেব। এই আলুর দম লুচি বা পোলাও ফ্রাইড রাইসের সঙ্গেও কিন্তু অসাধারণ লাগবে খেতে। যারা নিরামিষ বানাতে চান তারা পেঁয়াজ আর রসুনটা বাদ দিলেই হবে। এবার কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। খুব বেশি আমি ঝোল করব না, একটু মাখা চাকা করবো। যেহেতু আলু আগে হাফ সিদ্ধ করা ছিল তাই জলের পরিমাণটা বুঝেই দিতে হবে। এবারে ঢাকা দিয়ে এটাকে রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ফিরে আসছি কিছুক্ষণ পরে। এবার শেষে দিয়ে দেবো অল্প একটু গরম মশলা আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা আর দিচ্ছি অল্প একটু ঘি। এবারে সব কিছুকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ঝোলটাও কমে মাখা মাখা হয়ে গিয়েছে এবং দেখতে কতটা লোভনীয় সুন্দর হয়েছে তা দেখেই বোঝা যাচ্ছে। এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো। দিয়ে ওপরে ছড়িয়ে দিচ্ছি অল্প একটু ধনেপাতা কুচি। ধনেপাতার সেন্টটা হবে, খেতে ভালো লাগবে। এবারে একটা পাত্রের মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে আলুর দমের রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।